নমস্কার, আপনাদের দেখছেন নিউজ লাইন। ভারতবর্ষের স্বাধীনতা দিবস উপলক্ষে বৃহস্পতিবার সকালে ফালাকাটা ব্লকের জটেশ্বরে শোভাযাত্রার আয়োজন করল জটেশ্বর বোর্ড ফ্রি প্রাথমিক বিদ্যালয়ের কর্তৃপক্ষ। এদিন বিদ্যালয় প্রাঙ্গণ থেকে ওই শোভাযাত্রাটি শুরু হয়। শোভাযাত্রায় অংশ নেন সংশ্লিষ্ট বিদ্যালয় পড়ুয়া, শিক্ষক শিক্ষিকা সহ বিদ্যালয়ের কর্মীরা। সারা জটেশ্বর পরিক্রমা করে শোভাযাত্রা শেষ হয় জটেশ্বর বোর্ড ফ্রি প্রাথমিক বিদ্যালয়ের ফিরে এসে। এদিন স্বাধীনতা দিবস উপলক্ষে পড়ুয়ারা হাতে তিরঙ্গা নিয়ে শোভাযাত্রায় অংশ নেন।
আটাত্তরতম স্বাধীনতা দিবস উপলক্ষে বীর শহীদদের শ্রদ্ধা জানাতে এবং বর্ণাঢ্য শোভাযাত্রার মাধ্যমে আমাদের স্বাধীনতা দিবসটা পালন করার জন্য আমরা বিভিন্ন কর্মসূচির আয়োজন করেছি। তারই প্রথম ধাপ আমাদের আজকে এই শোভাযাত্রা।
আর কি কি রয়েছে?
আমাদের সাংস্কৃতিক অনুষ্ঠান আছে। এরপরে
আপনার নাম ও পরিচয়?
বিমলচন্দ্র বর্মন, বিপি বিদ্যালয় টিএসসি।